আমরা এসে গেছি কাটারমল সূর্য মন্দির।
নমস্কার বন্ধুরা, আমি মৈত্রেয়ী আর আমার চ্যানেল explore with maitreyee-তে চলে এসেছি আরও একটা ব্লগ নিয়ে। আজকে আমরা আছি আলমোড়ায় এবং ঘুরে দেখব আলমোড়ার একটি অন্যতম দর্শনীয় স্থান কাটারমল সূর্য মন্দির। আলমোড়ার প্রাকৃতিক সৌন্দর্য হিমালয়ে এতটাই মোহময়, আর তার সঙ্গে এখানে রয়েছে হাজার বছরেরও প্রাচীন বিভিন্ন মন্দির। প্রতিটি মন্দিরই ভীষণ জাগ্রত এবং ঐতিহাসিক। মন্দিরের ইতিহাস জানবার জন্য আমরা সকালবেলায় কাসার দেবী থেকে একটি গাড়ি নিয়ে আলমোড়া বাজার হয়ে প্রায় 30 কিলোমিটার দূরে চলে গিয়েছিলাম কাটারমল সূর্য মন্দিরে। এটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা নিয়ন্ত্রিত একটি ভারতবর্ষের প্রাচীনতম মন্দির। ভারতবর্ষে মোট 4টে সূর্য মন্দির আছে, তার মধ্যে একটি কোণারকে আর একটি এই কাটারমল সূর্য মন্দির উত্তরাখণ্ড। আলমোড়ার এই মন্দিরটি অতীব প্রাচীন এবং এর চারপাশের নৈসর্গিক শোভা আপনাদেরকে মুগ্ধ করবেই করবে। 900 শতকে কাটার রাজাদের সময় এই মন্দির নির্মিত হয়েছিল এবং যে গ্রামে এই মন্দিরটি অবস্থিত সেই গ্রামটির নামও হলো কাটারমল। যেখানে মন্দিরের গেট বা যেখানে গাড়ি পার্কিং করা হয় সেখান থেকে 10 টাকার টিকিট কেটে প্রায় 3.5 কিলোমিটার গ্রামের রাস্তার মধ্য দিয়ে উঠে আসতে হয় মন্দিরে। ওঠার পথটি একটু খাড়াই হলেও আপনাদের একদম খারাপ লাগবে না, কারণ চারপাশের প্রাকৃতিক শোভা মনোহর। এখানে একটি রেস্ট হাউসও আছে, তো সেখানে আপনারা থাকতেও পারেন। তো এই 3.5 কিলোমিটার প্রকৃতি দেখতে দেখতে কখন যে পৌঁছে গেলাম মন্দির কমপ্লেক্সে বুঝতেই পারলাম না। ঢুকেই দেখলাম অসংখ্য ছোট ছোট প্রাচীন মন্দির। এর গঠন শৈলী প্রাচীন ভারতের আর্য সংস্কৃতিকেই মনে করায় এবং প্রত্যেকটি মন্দিরের যে আকৃতি ও নির্মাণ রীতি তা উত্তরাখণ্ডের যে মন্দির নির্মাণ রীতি সেই রীতিতেই নির্মিত।
আমরা এসে গেছি কাটারমল সূর্য মন্দির। কাটারমল গ্রামটার নাম, আর এটি সূর্য মন্দির। ভারতবর্ষের প্রাচীনতম যে কটি সূর্য মন্দির আছে, মূলত 4টি সূর্য মন্দির আছে সারা ভারতবর্ষে, তার মধ্যে এটি অন্যতম।
মন্দির গাত্রের এই যে শিল্পকলা, তা উত্তরাখণ্ডের নিজস্ব শিল্পরীতি। আর প্রত্যেকটা ছোট ছোট মন্দিরের মধ্যে একসময় পাথরের মূর্তি ছিল। এই যে দেখুন, পাথরের উপর সহস্র পদ্ম নির্মিত, কি অসাধারণ শিল্পরীতি এদের। আর সেই পাথরের মূর্তিগুলো কিছু কিছু চুরি হয়ে গেছে, কিছু কিছু আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া নিজেরা নিয়ে চলে গেছে, যেগুলো অ্যান্টিক পিস। এখন আর মূর্তিগুলো নেই, শুধু মণ্ডপটাই পড়ে আছে। আর মন্দিরের ঠিক মাঝখানে এরকম একটা পাথরের জায়গা করে দেওয়া, সম্ভবত এখানে বলি হতো। আর একটা যজ্ঞের জায়গাও রয়েছে। আর তখন সন্ধে প্রায় হয়ে আসছিল, আলো আধারে এই মন্দিরগুলো একটা প্রাচীন জগতে আমাকে নিয়ে চলে গিয়েছিল। অবিকল মন্দিরগুলো একইভাবে দাঁড়িয়ে আছে কত ইতিহাস সাক্ষী করে নিয়ে, কিন্তু মন্দিরের ভেতর সেই মূর্তিগুলো আর নেই। আর এই হলো মূল মন্দির, যেটা সূর্য মন্দির। এখন ব্রাহ্মণ পুজো করছেন, কিন্তু মন্দিরের ভেতর ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভেতরটা দেখাতে পারলাম না।
সূর্য মন্দির ভারতবর্ষের প্রাচীনতম মন্দির। ভেতরে একটি সূর্য দেবতার মূর্তিও আছে। আর চারপাশে মন্দির কমপ্লেক্স, অর্থাৎ অনেক মন্দির আছে, কিন্তু কোনো মন্দিরেই ভেতরে কোনো মূর্তি নেই। হয়তো পূর্বে মূর্তি ছিল, এখন মূর্তি নেই। তো মন্দিরগুলোর স্থাপত্য এবং গঠন শৈলী প্রাচীনতম শৈলী, দেখেই বোঝা যাচ্ছে খুব পুরনো মন্দির। তো আমরা পুরো মন্দিরটা ঘুরে দেখছি।
মূল মন্দিরেই রয়েছে একটি ম্যাপ করা। সেই ম্যাপের মধ্যে এই মন্দিরের অবস্থান এবং কোন মন্দিরের কি নাম তা বিস্তৃত আকারে লেখা রয়েছে। পাশে এই সূর্য মন্দিরের ইতিহাসও হিন্দি ও ইংরেজিতে লেখা রয়েছে।
মন্দিরের ভেতরটা দেখাতে পারলাম না, কারণ মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। তো মন্দিরের ভেতরে যেটা দেখলাম সেটা হচ্ছে সূর্যের মূর্তি এবং বহু প্রাচীন মূর্তি, 1100 বছরের পুরনো মূর্তি। সূর্যের পাশাপাশি গণেশ মূর্তি আছে, দুর্গা মূর্তি আছে এবং নবগ্রহ মূর্তি আছে এবং আরও নানান রকম মূর্তি আছে, প্রাচীন মূর্তি আছে। এগুলো অ্যান্টিক, একেবারেই অ্যান্টিক, দুর্মূল্য এবং ভারতবর্ষের সমস্ত জায়গায় খুব একটা দেখতে পাওয়া যায় না। তো আমি তো কোনারকের সূর্য মন্দিরে গিয়ে সেখানে সূর্য দেবতার মূর্তি দেখতে পাইনি।
এখানে এসেই আমার প্রথম সূর্য দেবতার দর্শন হলো। মূলত সূর্য দেবতার মূর্তি ওই ঘোড়ার উপর দাঁড়িয়ে এবং তার মূর্তির চারপাশে 9টি গ্রহের মুখ রয়েছে, কালো কোষ্ঠী পাথরের মূর্তি এবং গর্ভগৃহেও অসাধারণ কারুকার্য করা। সব মিলিয়ে এটি ভারতবর্ষের একটা অ্যান্টিক মূর্তি।
মন্দির যতটা ভালো লেগেছে তার দ্বিগুণ ভালো লেগেছে মন্দির থেকে দেখতে পাওয়া এই পঞ্চচুল্লির রেঞ্জ। পঞ্চচুল্লির সাদা পাহাড়ের উপর তখন সূর্যাস্তের লাল আভা, আর নিচে গ্রামগুলিতে তখন কর্মচাঞ্চল্যতার ছবি, এক অদ্ভুত দৃশ্য। তারপর ফিরে এলাম আলমোড়ায় এবং রাতের ডিনার করলাম ফ্রাইড রাইস, চিলি চিকেন আর পাহাড়ের সেই গরম গরম মোমো। তারপরে টানা ঘুম। শুভরাত্রি সবাইকে।